আমরা এখন দেখব কিভাবে ওয়েবসাইটের মধ্যে ব্যানার যোগ করতে হয়। সো আমরা দুইভাবে ব্যানার যোগ করতে পারি। এখান থেকে প্রথম ধাপ ব্যানার যোগ করুন, এখান থেকে করতে পারি, অথবা আমরা ড্যাশবোর্ডের মেনুবার থেকে অ্যাপিয়ারেন্স অ্যান্ড ডিজাইন, এখান থেকে ব্যানার, অ্যাড, এডিট, ডিলিট, এখান থেকে অ্যাড ব্যানার, এখানে ক্লিক করে ব্যানার যোগ করতে পারি। সো ব্যানার যোগ করার জন্য প্রথমে একটা টাইটেল দিতে হবে, ব্যানার ওয়ান, আমরা যেন চিনতে পারি ভবিষ্যতে, এবং এটা কি হিসাবে যাবে, মেইন। আমরা যেই ডিজাইনটি সিলেক্ট করেছি সেখানে মেইন ব্যানার আছে এবং পাশে দুইটা ব্যানার আছে। সো আমরা এখানে মেইন সিলেক্ট করলাম এবং করার পর আমরা ব্যানার ওয়ান আমরা আপলোড দিলাম। তারপর আমরা চাইলে এখান থেকে এটা ঘুরিয়ে নিতে পারি, একটু জুম করতে পারি, তারপর আমরা একটু জুমও করতে পারি। সো আমরা এভাবে এতটুকু নিলাম। এখান থেকে আমরা ক্রপ করলাম, ক্রপ করার পর অ্যাড ব্যানারে ক্লিক দিব। সো আমাদের ব্যানারটি সফলভাবে যুক্ত হয়েছে। এখন আমরা যদি দেখতে চাই আমাদের ব্যানারটি কেমন হয়েছে, ভিউ স্টোর, এখান থেকে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি দেখতে পারি। সো আমরা দেখলাম যে আমাদের ব্যানারটি এখানে দেখা যাচ্ছে। সো এখানে দুইটা ব্যানার যোগ করলে আমরা দেখতে পাবো এখানে কেমন দেখা যাচ্ছে। সো আমরা বাকি দুইটা ব্যানার যোগ করে ফেলি। সো আবার অ্যাড ব্যানারে ক্লিক করব, এখান থেকে ব্যানার টু, সাইড ব্যানার এবং ব্যানার টু, তারপর আমরা ব্যানার থ্রি যোগ করি, এখানে অ্যাড ব্যানার। আমরা তিনটি ব্যানার যোগ করে ফেলেছি। এখন দেখি আমাদের ওয়েবসাইটটি কেমন দেখা যাচ্ছে। এখন আমরা দেখব যে কিভাবে আপনি ব্যানার এডিট করবেন, ডিলিট করবেন এবং কিভাবে ইউআরএল অ্যাড করবেন। সো এডিট করার জন্য এখানে এডিটে ক্লিক করবেন। এখান থেকে আপনি চাইলে নতুন ইমেজ আপলোড দিয়ে ব্যানারটি চেঞ্জ করতে পারেন। আবার আপনি যদি ডিলিট করতে চান, ডিলিটে ক্লিক দিয়ে ডিলিট করতে পারেন। আবার আপনি যদি চান যে ব্যানারের মধ্যে একটি প্রোডাক্টের ইউআরএল দিতে বা কোনো ক্যাটাগরি দিতে, যেমন কোনো একটা অফার চলতেছে কোনো প্রোডাক্টে, সো আপনি ব্যানারের মধ্যে ওই ইমেজটার মধ্যে লিখবেন যে এই প্রোডাক্টটি অর্ডার করলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এই কোডটি ব্যবহার করুন। সো আপনি ওই প্রোডাক্টের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন, তাহলে যখন ব্যানারে ক্লিক দিবে ওই প্রোডাক্টটা ভিউ হবে। সো আমাদের যেহেতু এখন প্রোডাক্ট আপলোড করা হয়নি, আমরা দেখাতে পারছি না, কোনো একটা ভিডিওতে আমরা দেখিয়ে দিব।